এই সরকার হাসিনা সরকার আজকে পতন ঘটেছে এবং তারা আজকে দেশ থেকে পালিয়ে গেছে সবাই এটা একটা বিশাল সাফল্য আমি সেজন্য মাই হ্যাটস অফ টু দ স্টুডেন্টস তোমাদের ছাত্রদের প্রতি আমাদের সেই অভিবাদন সকলের আমাদের দলের পক্ষ থেকে সকল আমরা এখানে এই এই পতনের পরে দেশকে সুস্থ হবে পরিকল্পনা কিভাবে করা যায় তার পরামর্শ নেওয়ার জন্য সেনাবাহিনীর প্রধান এবং তিন বাহিনীর প্রধান তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন তারই পরিস্থিতি আমরা এসেছিলাম এখানে রাষ্ট্রপতির সঙ্গে আমরা কথা বলেছি এবং এর মধ্যে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেই সিদ্ধান্ত হচ্ছে প্রথমেই যেটা হয়েছে যে আজকে এই পার্লামেন্ট ভেঙে দিয়ে তারা অচিরেই একটা ইন্টারিং গভর্নমেন্ট গঠন করবেন এবং তারপরে সেই গভর্নমেন্ট তিন মাসের মধ্যে তারা নির্বাচন করবে দ্বিতীয়ত হচ্ছে যে দেশের বেগম খাদেজিয়া তাকে অন্যায়ভাবে বেআইনিভাবে আটক করে রাখা হয়েছিল অসুস্থ তাকে অবিলম্বে দু একদিনের মধ্যে তাকে তারা মুক্তি দেবে এছাড়াও যারা এই আন্দোলনে যারা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল মিথ্যা মামলা দেওয়া হয়েছিল ছাত্র রাজনৈতিক দল সকলকেই তারা মুক্তি দেবেন

মূল বিষয়টা হচ্ছে যে এই বিষয়গুলোকে চূড়ান্ত করার জন্য একটা আলোচনা দরকার যে আলোচনা করার এখনই আমরা সু সুযোগ আইনি আমরা তো এখন আমাদের দলের সঙ্গে সেভাবে বুঝতে পারিনি আমাদের দলের সঙ্গে বসে আমরা প্রস্তাব নিয়ে আসবো অন্যান্য দলগুলো নিয়ে আসবো সেই হিসাবে হচ্ছে দেশের শান্তিপূর্ণ পরিস্থিতি তৈরি করার জন্য কিংবা এখন যে বিভিন্ন জায়গায় যে আমরা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি সেটা হচ্ছে যে একটা ইমিডিয়েটলি এই দেশে আপনার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নৈরাজ্য যেন সৃষ্টি না হয় তার জন্য এবং আমরা আপনার বলেছি তারা ব্যবস্থা নেবে আর্মি ব্যবস্থা নেবে সেই সঙ্গে আমরাও কল গিয়েছি সমগ্র দেশকে জাতিকে আমাদের যে তারা যেন আপনার এগুলোকে নিয়ন্ত্রণ করে আমাদের সমস্ত দেশের সমস্ত ইউনিটগুলোকে বলেছি তাছাড়া ছাত্র নেতারা তারাও বলছে এবং তারা আজকে এখানে অনেকেই ছিল পুরো হয়তো আসেনি হয়তো কালকে তারা আবার বসবে এই বিষয়টা নিয়ে তারা চূড়ান্ত সবার সঙ্গে কি একসঙ্গে বসেছেন আলাদা আলাদা ভাবে আমরা একসাথে সমন্বয়টা সমন্বয় প্রায় জন ছিলেন রাষ্ট্রপতির বক্তব্য কি ছিল রাষ্ট্রপতির বক্তব্য তো আপনার শুনেছেন ওই দশটার সময় করেন

시청해 <목소리> 감사합니다. <목소리> <목소리> <목소리>